গুম খুনে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানাভুক্ত ২৫ সেনা কর্মকর্তার মধ্যে ১৫ জনকে এরই মধ্যে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। এবার হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে মুখ খুললেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk.
Breaking news. বাংলায় একটা কথা আছে যে গাধা পানি ঘোলাইয়া খায়। তবে বর্তমান সরকারের অনেক সিদ্ধান্ত এরকম ঘোলাইয়া খাওয়ার মতন। তবে এই ঘোলাইয়া খাওয়াতে একটা জিনিস তো স্পষ্ট, এই সরকারের মেরুদণ্ড কতটুকু শক্তিশালী।
আমরা নির্বাচনের কথা বলেছি, এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ঐক্যের সুর, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব।
দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে ডক্টর ইউনূস সরকারের মেয়াদ বাড়বে এবং প্রফেসর ইউনূস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, ইউনূসের বিদায় এত সোজা না, আমার কাছে সেটা মোটেই মনে হচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। আপনারা জানেন ইতিমধ্যে গুম খুনে জড়িত প্রায় ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অন্যদিকে ইতিমধ্যে ২৫ জনের মধ্যে প্রায় ১৫ জনকে সেনা হেফাজতে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এবারে সে বিষয়টা নিয়ে সরাসরি বিবৃতি দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ কি বললেন সেনা সদস্যদের নিয়ে যারা মূলত গুম খুনের সাথে জড়িত ছিল। অন্যদিকে ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন। ডক্টর ইউনূস এবার জুলাই সনদ ঘোষণা স্বাক্ষর অনুষ্ঠানে তিনি সরাসরি কখন নির্বাচন হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত বলেছেন। অন্যদিকে একজন অ্যাক্টিভিস্ট দাবি করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন পিছাতে পারে। তিনি কেন এই মন্তব্যগুলো করলেন সেটাও দেখবো। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না, বারবার এখানে একটু ভিডিওর বাকি অংশগুলো একটু দেখিয়ে আসছি।
গুম খুনে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানাভুক্ত ২৫ সেনা কর্মকর্তার মধ্যে ১৫ জনকে এরই মধ্যে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। যদিও আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকলেও সেনা হেফাজতে থাকা ওই কর্মকর্তারা আটক নাকি গ্রেপ্তার তা এখনও স্পষ্ট করা হয়নি। তবে এরই মধ্যে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমন পরিস্থিতির মধ্যে এবার হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাদের বিচার নিয়ে মুখ খুললেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। কি বললেন তিনি, বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
আমি ইচ্ছা করলে অতিরিক্ত করতে পারবো না, ইচ্ছা করলে আমি কমও রাখতে পারবো না।
শেখ হাসিনার শাসনামলে বিরোধী মত দমনে আয়নাঘর নামক গোপন বন্দিশালায় আটক রেখে অসংখ্য মানুষকে নির্যাতনের অভিযোগ রয়েছে। গুম খুন সহ এসব ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ৩ মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় শেখ হাসিনা সহ ৩২ জনের বিরুদ্ধে, যাদের মধ্যে রয়েছেন বর্তমান ও সাবেক ২৫ সেনা কর্মকর্তা। এরই মধ্যে চাকরিরত ১৫ সেনা কর্মকর্তাকে হেফাজতে রাখার কথা জানিয়েছে সেনাবাহিনী। শুধু তাই নয়, সেনাবাহিনীর এই ঘোষণার পর ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানিয়ে চলছে নানা আলোচনা, উঠেছে বিভিন্ন প্রশ্ন। হঠাৎ সেনানিবাসের ভবনকে কেন কারাগার ঘোষণা করা হলো আর সেখানে কাদেরকে রাখা হবে এ বিষয়ে কিছুই জানানো হয়নি ওই প্রজ্ঞাপনে। তাছাড়া হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার না দেখানো নিয়েও উঠেছে প্রশ্ন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এমন পরিস্থিতির মধ্যে এবার সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদের নিয়ে বার্তা দিয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। সেই সাথে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন যেন আর না ঘটে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। ১৫ অক্টোবর মানবাধিকার বিষয়ক হাই কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে হাই কমিশনকে উদ্ধৃত করে এসব কথা বলা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে ভলকার তুর্ক বলেন, বাংলাদেশে জোরপূর্বক গুমের জন্য এই প্রথম আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটা ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। সুষ্ঠু ও স্বচ্ছতার সঙ্গে ফৌজদারি মামলা পরিচালনার জন্য সেনাবাহিনীর স্বতঃস্ফূর্তভাবে আটক এই কর্মকর্তাদের দ্রুত একটি উপযুক্ত বেসামরিক আদালতে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক আইনে ন্যায় বিচারের কঠোর মানদণ্ডের গ্যারান্টি দেওয়া হয়েছে, তার প্রতি পূর্ণ শ্রদ্ধা দেখানোর আহ্বান জানাচ্ছে ভলকার তুর্ক। এদিকে গত বছর ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় যারা মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত তাদের আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেই জবাবদিহির আওতায় আনার সুপারিশ করা হয়েছিল জাতিসংঘের তথ্যানুসন্ধান প্রতিবেদনে। হাই কমিশনার বিপুল সংখ্যক মামলার নিষ্পত্তিতে অগ্রাধিকার দেওয়ার জন্য বাংলাদেশ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছিলেন। ভলকার তুর্ক বলেছেন, প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায্য নিষ্পত্তি এবং নির্বিচারে আটক রাখা ব্যক্তির মুক্তি গুরুত্বপূর্ণ। এছাড়া বিগত সরকারের সময়ে জোর করে গুম ও নির্যাতনের জন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়ার সূচনাকে জবাবদিহির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে জানান ভলকার তুর্ক।
SI Raj, ATN news.
সালাম আলাইকুম। ব্রেকিং নিউজ। বাংলায় একটা কথা আছে যে গাধা পানি ঘোলাইয়া খায়, তবে বর্তমান সরকারের অনেক সিদ্ধান্ত এরকম ঘোলাইয়া খাওয়ার মতন। তবে এই ঘোলাইয়া খাওয়াতে একটা জিনিস তো স্পষ্ট, এই সরকারের মেরুদণ্ড কতটুকু শক্তিশালী। যদি তাই হয় তাহলে এই যে সিদ্ধান্তটা নিয়ে গতকালকে পর্যন্ত এনসিপি বলল স্বাক্ষর করবে না, বা এটা নিয়ে অনেক অবজেকশন ছিল, কারণ জুলাই সনদটা আসলেই যেরকম সবাই ভাবছিল ওরকম হয় নাই। তো যখন গতকালকে বলল, আমাদের এই ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সাহেব বললেন যে না ভাই, এইটা পরিবর্তন হবে না, এখানে সাইন যারা করার এখনই করবে, আর না করলে পরে করতে পারবে, কিন্তু এই খসড়ার পরিবর্তন সংশোধন করা সম্ভব না। কিন্তু 200-100 পোলাপাইন বা 500 পোলাপাইনের ধাওয়ায় সংসদ ভবনের যে দৃশ্যপট আমরা দেখছি একটু আগে, এখন দৌড়ের উপর এসা আপনারা এটা সংশোধন করতে বসছেন। আমি বারবার বলি যে এখানে সরকারে যাদেরকে বসানো হয়েছে অধিকাংশই হচ্ছে কথাবাজ, চাপাবাজ ক্যারেক্টার, দেশে বিদেশে ছিলেন, বাংলাদেশের প্রতি ওনাদের ফিলিংস কখনোই ছিল না, ওই সরকারের মধ্যে বৈশা বৈশা গুতাগুতি লাগানো ছাড়া। নয়তো এই একই কাজ আপনারা কেন এখন করলেন? এখন দেখুন জুলাই যোদ্ধাদের জয় হয়েছে আমি মনে করি। জুলাই যোদ্ধাদের দাবি মেনে নিয়ে সনদে জরুরি সংশোধন হচ্ছে, অধ্যাপক আলী রিয়াজ সাহেব বলছেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যেই সকাল থেকে উদ্ভূত পরিস্থিতি দখল টখল হয়ে গেছে, এখন অতিথিরা চিনতে আসলে আসলে মাইর খায় কিনা, দৌড়ানি খায় কিনা, নাকি শেখ হাসিনার মতন দৌড়ানি খাইয়া সংসদ টংসদ ছাড়া লাগে, আশেপাশের এরিয়া থেকে কেউ হাফ প্যান্ট টাফ প্যান্ট লইয়া যাইতে পারে কিনা, আমার মনে হয় ভয় পেয়ে গেছে। তো যার ফলে হয়েছে কি, একটু আগে জুলাই যোদ্ধারা যখন আসলেন, তো তিনটি দাবি নিয়ে যখন তারা মঞ্চের সামনে অবস্থান নিয়েছেন, অবশেষে তাদের সেই দাবি মেনে নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। ভাই, এটা কি আসলে দৃশ্যপটে কোনো সাজানো নাটক, নাকি আসলে এটা রিয়েলিটি? মানে আমার কাছে আশ্চর্য লাগে যে এখানে আসলে কি ঘটতেছে, জাতি হিসেবে বারবার আমরা কি দেখছি। তো কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলছেন যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদে জরুরি সংশোধন আসছে। আর সকাল থেকে যেই ঘটনা প্রেক্ষাপট ঘটছে, দুপুর নাগাদ মঞ্চে এসে, মানে কিছুক্ষণ আগে মঞ্চে এসে এই অঙ্গীকার ব্যক্ত করেছেন আলী রিয়াজ। তার বক্তব্য, আপনাদের সঙ্গে এইভাবে দেখা করতে হচ্ছে, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কেন, আপনি কি বাংলাদেশে ছিলেন না ভাই? হাসপাতাল টাসপাতাল ঘুরতে পারেন নাই? আচ্ছা, তারপরে বলছে যে জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে সনদের পঞ্চম দফার অঙ্গীকার নামায় জরুরি সংশোধন তৈরি করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা, সুরক্ষা থাকবে। এ সকল বিষয়ে কমিশন ও দলগুলো একমত হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে কমিশন 31 অক্টোবর পর্যন্ত বহাল আছে, আজকের দিনে শেষ কথা নয়, সরকারের ব্যবস্থার দিকে নজর রাখব। তবে তার এই কথায় জুলাই যোদ্ধারা ভরসা পায়নি। আর এখানে দিন শেষে আমরা দেখেছি যে সেনাবাহিনীর উপস্থিতি সবকিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে দেখেন, এটা নিয়ে বিএনপি এখন বলছে যে এই 5 নম্বরটাতে সংশোধনী আনতে, এটা তো প্রথমেই থাকার কথা ছিল। এখন এখানে কি কি আসলে হচ্ছে, মানে দেখেন কতটা অগোছালো কাজ। আলী রিয়াজ সাহেবরা জুলাই যোদ্ধাদের কেন মাঠে নামতে হলো, এটা তো খুব কমন হিসাব। আমি প্রথম ভিডিওতে কিন্তু বলছি যে যারা এখানে অভ্যুত্থানের সাথে কানেক্টেড, এদের এখানে কোনো সেফটি রাখা হয় নাই। এখন এসে আপনারা এই সেফটির ইস্যুটা আনলেন, মানে বারবার কি বাংলা আপনারা কি সরকারের কোমর নাই এটাই দেখাইতে চান, বা কেন আসলে এতদিন লাগাইয়া এই জিনিসটা তো প্রথমেই থাকার কথা। যারা আন্দোলনের স্টেক হোল্ডার আছে বা পোলাপান যেগুলো এখানে দৌড়াদৌড়ি করছে, তো সেই তো দিলেন, ঘোলাইয়া দিলেন আর কি। মানে এতটা ব্যর্থ একটা সরকার এই মুহূর্তে আমার কাছে মনে হয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বা পলিসি মেকিং এর ক্ষেত্রে কেন? ভালো থাকুন।
আমরা নির্বাচনের কথা বলেছি, এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ঐক্যের সুর, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, এই রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরোনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো? এই কথা লিখে আমার লাভ কি হলো? কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে গিয়ে মানলাম না। কাজেই আমার অনুরোধ, আপনারা আবার ঐক্যমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করে করবেন, ইতিহাসে স্মরণীয় করে তুলবেন। যেই সনদ রচিতা এই নির্বাচন করেছে, এই সনদ তৈরি করেছে যারা, তাদের হাতে এই নির্বাচন সৃষ্টি হয়েছে। পুলিশ এসে কেন ধাক্কাধাক্কি করবে সেখানে? নিজেদের নির্বাচন নিজেরা করব আমরা, কারো এসে আমাদেরকে সোজা করতে হবে না, আমাদেরকে দেখিয়ে দিতে হবে না, ধাক্কাধাক্কি করতে হবে না। আমরা কি জানি না নাকি কিভাবে নির্বাচন সুন্দরভাবে করতে হয়? সেটা যেন একটা উদাহরণ হয়, সেটা জাতির জন্য উদাহরণ, বিশ্বের জন্য একটা উদাহরণ হিসেবে আমরা সে নির্বাচনটা করতে চাই। আমরা ইনশাআল্লাহ পারবো। আজকে সেই পাড়ার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম, এই চিহ্নটা ধরে আমরা পথে অগ্রসর হব। আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্য দিক, সেজন্য আমাদের সবার জন্য দোয়া করেন। যারা আজকে শুনছেন, দূরে দূরে আছেন, মন ঠিক করেন যে এই যে ঐক্যমতের মাধ্যমে যে কঠিন কঠিন কাজ সমাধা করা যায়, আমরা যে বর্বরতার থেকে সভ্যতায় এসেছি তার প্রমাণ রাখা যায়। কার্যে প্রমাণ করতে হবে। এখন তো কাগজে আমরা প্রমাণ করলাম, সেই সভ্যতা আমরা নিয়ে আসলাম। এখন কাজে প্রমাণ করতে হবে যে আমরা সেই সভ্যতা অর্জন করেছি। আমাদের রাজনৈতিক নেতারা আমাদেরকে সে পথ দেখিয়েছেন, আমরা তাদের কাছে মাথা নত করছি যে তাদেরকে এই পথ, তারা আমাদেরকে এই পথ দেখানোর জন্য। পরবর্তীতেও তারা যেন সুন্দরভাবে করে, নির্বাচনটাও সেরকম যেন আমরা বাহবা দিতে পারি। সবাই মিলে এমনভাবে নির্বাচন করব, কোনো দুনিয়ার কোনো কেউ এসে বলতে পারবে না এখানে ক্ষতি হয়েছে, এখানে গোলমাল হয়েছে, এ কথা যেন বলতে না পারে। বাইরের লোক এসে কেন আমাদেরকে বলবে তোমরা এটা ঠিক করে নাই, ওটা ঠিক করে নাই? তা আমরা কি জাতি হলাম যে বাইরের কথার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে? আমরা যারা এই সনদ তৈরি করতে পারি, সে ক্ষমতাতে কি দুনিয়ার কারো কাছে কোনো কম মনে হয়েছে আপনাদের কাছে? সে আলোচনা কি কারো কাছে কম মনে হয়েছে আপনাদের কাছে? যে রাজনীতিবিদরা এখানে অংশগ্রহণ করেছেন তাদের বিদ্যা, তাদের জ্ঞান, তাদের অভিজ্ঞতা অন্য দেশের কোনো রাজনীতিকের চেয়ে কম মনে হয়েছে আপনাদের কাছে? মোটেই মনে হয় নাই। তাহলে কেন আমরা এটা পারবো না? কাজে আপনারা দোয়া করেন, সবাই মিলে চেষ্টা করেন যাতে করে আমরা সুন্দরভাবে নির্বাচনটা করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আমরা সঠিক পথে অগ্রসর হতে পারব।
দিবালোকের ন্যায় স্পষ্ট হচ্ছে ডক্টর ইউনূস সরকারের মেয়াদ বাড়বে এবং প্রফেসর ইউনূস অলরেডি সেই ঘটনা ঘটিয়ে দিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, ইউনূসের বিদায় এত সোজা না, আমার কাছে সেটা মোটেই মনে হচ্ছে না। কারণ নির্বাচনে যে মিনিমাম কন্ডিশন, যেটা আমরা কয়েক মাস আগে থেকে বলে আসছি যে রাজনৈতিক দলগুলোর সর্বসম্মত ঐক্যমত, তার ধারে কাছেও এখন পর্যন্ত যায়নি। এমনকি জুলাই সনদ বাস্তবায়নে সবাই ঐক্যমত হবে বা সবাই সাইন করবে সেই ব্যবস্থাটাও সরকার করতে পারেনি। এখন সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে, এই নতুন সিদ্ধান্ত প্রমাণ করে যে এভাবে এভাবে বাড়তে থাকবে। দর্শক, খবর, জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো। আসলে জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো মানে ইউনূস সরকারের মেয়াদ বাড়লো। ফেব্রুয়ারি পর্যন্ত ধরে নিয়েছেন না, ফেব্রুয়ারিতে না, ওই আপনারা যত এরকম মরাবেন ঐক্যমত কমিশনকে যত তাদের মেয়াদ বাড়াতে হবে, ইউনূস সরকারের মেয়াদ ওইরকম বাড়তে থাকবে। 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস করে এরকম বছর বছর, 1 বছর, 1.5 বছর এরকম বাড়তে থাকবে। এত সহজ না। ইউনূস সরকারের মেয়াদ বাড়বেই। নির্বাচন, ইউনূসের বিদায়, ইন্টারিম বিদায় এত সহজে হবে না। দেখেন, জাতীয় ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়লো, এর মানে কি? আসলে এই 15 অক্টোবরের, এটা কিন্তু বলেছিল সরকার যে 15 অক্টোবরের পরে আর মেয়াদ বাড়বে না, যা করার এই সময়ের মধ্যে আমরা করব। আমরা ঐক্যমতে এসে পৌঁছে গিয়েছি এবং ঐক্যমত না হলে আমরাই সিদ্ধান্ত নিব, আমরা প্যাকেজ প্রস্তাব করব বিশেষজ্ঞদের মতামতের আলোকে, কত কথা সব গুছিয়ে টুচিয়ে মিটিং টিটিং করে শেষ পর্যন্ত ঐক্যমত আর হলো না। জুলাই সনদ সর্বসম্মতভাবে স্বাক্ষর আর হলো না। এই জন্য এখন নতুন সিদ্ধান্ত নিয়েছে কি, যে জুলাই সনদ পরেও স্বাক্ষর করা যাবে আর ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়বে। এর মানে এই ঐক্যমত জুলাই সনদ এই দুইটা নিশ্চিত করতে, আরো সহজভাবে বলে সংবিধান সংস্কার পর্যন্ত যেতে এরকম এক মাস এক মাস বাড়তে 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 প্রফেসর ইউনূসের 3 বছর লাগলে ওই 3 বছর করবেন। আমি নিশ্চিতভাবে বলি, জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার বাস্তবায়ন ছাড়া ইউনূস যাবেন না, জনগণও যেতে দিবে না। অতএব রাজনৈতিক দলগুলো যত মোড়াবেন তত মোড়াবেন, আপনি যতই চেষ্টা করেন আপনি ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে পারবেন না। আপনাকে ঐক্যমত হতে হবে। এই যে বিএনপির যে ধান্দাবাজি, এটা বিএনপির একটা ধরা খেলো। ইউনূস সরকারের যে মেয়াদ বাড়ার আলামত, এটা বিএনপি ধরা খাওয়া। কারণ বিএনপি ভেবেছিল যে জুলাই ঘোষণাপত্রটা তো সিস্টেমে আমাদের মনের মতো করে ম্যানেজ করে নিয়েছি, এখন জুলাই সনদটা এটাও করেছি, এখন সবাইকে সাইন টিন করাতে পারলে গণভোটের একটা মূলা ঝুলিয়ে জাতীয় নির্বাচন ওগুলো সব বানচাল করে কিসের জুলাই সনদ সব মাটি চাপা দিয়ে দিতে পারবো, কারচুপি করে ক্ষমতা তো আমরাই আসবো। কিন্তু না, এটা ভুল। সংস্কার ধামাচাপা দেয়া, সংস্কারের মূল্য ঝুলানো, এর মানে পরে পার্লামেন্ট সংস্কার করবে, মানে এগুলো বাস্তবায়ন হবে না। সংস্কার এই ইউনূস সরকার করবে, সংস্কারের পর নির্বাচন হবে। Election after reforms, no election without reforms, লা নির্বাচন ইল্লা বিসংস্কার, এটি হচ্ছে কথা। এটা চূড়ান্ত কথা, অবস্থা দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। এই জন্য ইউনূসকে ধীরে ধীরে, ইউনূস তো বলবেন না, এবং এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা তো তিনি তো বলবেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়, ওটা বাদ। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই পরিবেশ ধীরে ধীরে তৈরি হবে এবং ইউনূস দায় চাপাবেন শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলোর উপরে যে তারা ঐক্যমত হতে পারেনি, তারা সংস্কারে বাধা সৃষ্টি করেছে বলে নির্বাচন হয়নি। ওদিকে ইউনূসের নানান প্রস্তুতি তো আছেই, পে স্কেল বাস্তবায়ন করবেন, তাহলে তো সরকারি কর্মকর্তারা খুশিতে খুশি। আবার এমপিওভুক্ত শিক্ষকদের দাবি মেনে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, খুশিতে খুশি।
প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। যারা সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।